আসসালামু আলাইকুম। আপনার জিমেল অ্যাকাউন্টের স্টোরেজ ফুল হয়ে গেছে, গুগল ড্রাইভের স্টোরেজ ফুল হয়ে গেছে, এখন জিমেলে কোনো ইমেল আসছে না, গুগল ড্রাইভে আপনি কোনো ফটো, ভিডিও, কোনো ফাইল সেভ করতে পারতেছেন না। তো প্রিয় দর্শক, এখন আপনি কিভাবে আপনার জিমেল অ্যাকাউন্ট বা গুগল ড্রাইভ ক্লিন আপ করবেন, কিভাবে এটা সমাধান করবেন, সেই প্রসেসটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার সুন্দর মতামত জানাবেন এবং পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো প্রিয় ভিউয়ার্স, তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্ক্রিনে লক্ষ্য রাখুন। তো প্রিয় দর্শক, আপনার জিমেল অ্যাকাউন্ট অথবা গুগল ড্রাইভের স্টোরেজ ফুল হলে কিভাবে ক্লিন আপ করবেন, কিভাবে এটা সমাধান করবেন। এটা সমাধান করতে হলে আপনার যে জিমেলে স্টোরেজ ফুল হয়েছে সেই জিমেলে চলে যাবেন। তারপর আপনার সামনে ঠিক এরকম একটা পপ আপ শো হবে। তো এখানে আপনারা দেখতে পারবেন গেট স্টোরেজ, গেট স্টোরেজের উপর যদি আপনি ক্লিক করেন, তারপর আপনি এখানে দেখতে পারবেন টাকা দিয়ে স্টোরেজ বাড়ানোর জন্য বলতেছে। যদি আপনি টাকা দিয়ে স্টোরেজ বাড়াতে চান তাহলে আপনি এখানে পেয়ে যাবেন যে গেট অফার, গেট অফারের উপর ক্লিক করে চাইলে আপনি টাকা দিয়ে স্টোরেজ কিনতে পারেন বা মেমোরি কিনতে পারেন। তো যেহেতু আমরা এখান থেকে টাকা দিয়ে কোনো মেমোরি কিনবো না, এখান থেকে ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পর আপনি এখানে পেয়ে যাবেন ক্লিন আপ স্পেস, এই ক্লিন আপ স্পেসের উপর একটা ক্লিক করে দেবেন। তো প্রিয় দর্শক, আপনারা প্রত্যেকেই জানেন যে একটা জিমেল অ্যাকাউন্ট বা গুগল ড্রাইভে মাত্র 15 জিবি মেমোরি থাকে। 15 জিবি মেমোরি যখন আমরা ফটো, ভিডিও বা কোনো ফাইল দিয়ে ফুল করি, তারপর জিমেল অ্যাকাউন্ট স্টোরেজ ফুল হয়ে যায়। তারপর আমাদের এই জিমেল অ্যাকাউন্টে কোনো ইমেল আসে না, গুগল ড্রাইভে ফটো বা ভিডিও কোনো ফাইল সেভ করতে পারি না। তারপর আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনি এখানে দেখতে পারবেন যে এখানে লার্জ ফটো অ্যান্ড ভিডিওস। তো এখান থেকে 15 জিবির মধ্যে আমি 10 জিবি ইউজ করেছি শুধু ফটো এবং ভিডিও দিয়ে, আর বাকিগুলো আপনি এখানে দেখতে পারবেন গুগল ফটো, তারপর জিমেল, তারপর গুগল ড্রাইভ। এখানে ক্লিক করে দিয়েও আপনি চেক করে নিতে পারবেন যে এখান থেকে আপনি কত জিবি ইউজ করেছেন। তো আমি এখন এই যে লার্জ ফটো অ্যান্ড ভিডিও, এই যে রিভিউ দেখতে পাচ্ছেন, রিভিউর উপর একটা ক্লিক করে দিলাম। রিভিউর উপর ক্লিক করে দিয়ে আপনি চাইলে এখানে গোল বৃত্ত দেখতে পাচ্ছেন, এখানে যদি ক্লিক করেন তাহলে সকল পিকচার, ভিডিও সব কিছু এখান থেকে একসাথে সিলেক্ট হয়ে যাবে। আর আপনি যদি চান এখান থেকে কোনো কিছু এক রাখতে চান তাহলে একটা একটা করে সিলেক্ট করে দিয়ে এখান থেকে আপনি পেয়ে যাবেন ডিলেট, ডিলেটের উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে পেয়ে যাবেন বৃত্ত, এই কালিগড়টা এখানে রাইট করে দিবেন। তারপর এখানে মুভ ইন বিন ওপর একটা ক্লিক করে দিবেন। সাথে সাথে আপনার গুগল ড্রাইভ থেকে অথবা জিমেল অ্যাকাউন্ট থেকে ডিলেট হয়ে যাবে। তারপর এখান থেকে ক্রস চিহ্নের উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে নট নাওয়ের উপর ক্লিক করে দেবেন। তো নট নাওয়ের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি দেখেন এখান থেকে আপনার কতটুকু জিমেল খালি হয়েছে। এই যে দেখেন এখানে আগে ছিল এটা ফুল। তারপর আপনি আবার নিচে যাবেন, এখান থেকে আবার রিভিউর উপর ক্লিক করে দিয়ে এখান থেকে প্রত্যেকটা ভিডিও চাইলে আপনি ডিলিট করে দিতে পারেন।
তো এখন আমি দেখাই যে এটা আপনি যদি রাখতে চান তাহলে আপনি কিভাবে এটা আপনার মেমোরিতে আবার সেভ করতে পারেন। এই যে এখানে দেখেন ডাউনলোড অপশন, ডাউনলোড অপশনে ক্লিক করে দিলেই আপনার এই ভিডিওটা বা পিকচারটা আপনার মেমোরিতে চলে যাবে। দেখেন এখানে ডাউনলোড হচ্ছে, আপনার মেমোরি ফাইলে এটা লোড হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে চাইলে ডিলিট করে দিতে পারেন। এখন আছে এখানে ফটো, এই ফটোগুলো ডিলিট করতে হলে আপনি আবার এখানে রাইট চিহ্নের উপর ক্লিক করে দেবেন। এখান থেকে সকল ফটো সিলেক্ট হয়ে যাবে, ডিলিটের উপর ক্লিক করে দেবেন। তারপর এখানে বৃত্তের উপর ক্লিক করে দিয়ে প্রত্যেকটা ভিডিও আপনি এইভাবে ডিলিট করে দেবেন। তাহলে আপনি দেখতে পারবেন আপনার জিমেইল অ্যাকাউন্ট বা গুগল ড্রাইভ ক্লিন আপ হয়ে যাবে এবং এখান থেকে আপনার জিমেইল স্টোরেজ খালি হবে। তো এখানে যদি এই অপশনটা যদি না থাকে তাহলে আপনি নিচে পেয়ে যাবেন গুগল ফটো, জিমেইল ড্রাইভ, এইটির অপশনে ক্লিক করে দিয়েও আপনি ফটোগুলো দেখতে পারেন। তো এখানে দেখেন শোর ওপর ক্লিক করে দেবেন, শোমোর ওপর এখানে দেখেন প্রত্যেকটা ভিডিও আমার এখানে সেভ হয়ে আছে। তো এটি ডিলিট করার জন্য আবার এই যে এখানে ক্লিক করে দিলাম, তারপর উপরে ডিলিটের উপর ক্লিক করে দিবেন, এটার উপর ক্লিক করে দিয়ে মুভ টু বিনের উপর ক্লিক করে দিলে সাথে সাথে ডিলিট হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এখন আপনার গুগল ড্রাইভে আপনি কোনো ফটো সেভ করেন না, তাহলে এগুলা কিভাবে এখানে সেভ হয়? আপনারা অনেক সময় যে আপনার জিমেইল অ্যাকাউন্টের ব্যাকআপ করে রাখেন, ব্যাকআপ করে রাখার কারণে জিমেইল অ্যাকাউন্টে আপনার এই ফটোগুলো অটোমেটিক এখানে সেভ হয়ে থাকে। তার জন্য আপনার জিমেইল অ্যাকাউন্ট বা গুগল ড্রাইভের মেমোরি ফুল হয়ে যায়। আরেকটা প্রসেস আছে, আপনি জিমেইল অ্যাকাউন্টে চলে যাবেন। জিমেইল অ্যাকাউন্টে গিয়ে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ইমেলগুলো, যেগুলো আপনার কোনো প্রয়োজন নাই, সেই ইমেলগুলো আপনি এভাবে ক্লিক করে সিলেক্ট করে নেবেন। তারপর উপরে ডিলেট অপশন পেয়ে যাবেন, ডিলেট অপশনে ক্লিক করে দিয়ে এগুলো ডিলেট করে দিতে পারেন। অথবা আপনি এই যে এগুলো যদি ডিলেট করতে চান তাহলে এদিকে টান দেবেন, টান দিলেই আপনি এগুলো এইভাবে ডিলেট করে দিতে পারেন। তো এইভাবে যদি আপনার যে ইমেলগুলা যেগুলো আপনার কোনো প্রয়োজন নাই সেই ইমেলগুলো যদি এখান থেকে এইভাবে সুইপ আপ করে ডিলিট করে নিতে পারেন তাহলে আপনার জিমেইল অ্যাকাউন্টটাও অনেক স্টোরেজ খালি থাকবে, ফুল হবে না। তো প্রিয় দর্শক দেখেন এখানে আমার যে পপ আপটা ছিল সেটা এখান থেকে অটোমেটিক ডিলিট হয়ে গেছে। এভাবে আপনার জিমেইল অ্যাকাউন্ট বা গুগল ড্রাইভ থেকে ফটো এবং ভিডিও ডিলিট করে স্টোরেজ খালি করে নিতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, উপকার হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার সুন্দর মতামত জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন।